রান্নাঘরের পাশে পড়ে অচেতন দেহ, অকালে প্রয়াত সবার প্রিয় babji sanyal। বিনোদন জগতে নেমে এলো শোকের ছায়া। অকালেই থেমে গেল babji sanyal-এর পথ চলা। খবরের জগৎ থেকে টলিউড ইন্ডাস্ট্রি সব ক্ষেত্রেই ছিল তার অবাধ বিচরণ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রয়াত babji sanyal, বিনোদন জগতে শোকের ছায়া। দীর্ঘ কেরিয়ারে একাধিক চ্যানেলের গুরুত্বপূর্ণ সব পদের দায়িত্ব সামলেছেন তিনি। খবরের জগৎ থেকে টলিউড ইন্ডাস্ট্রির সব ক্ষেত্রেই ছিল তার অবাধ বিচরণ। অকালেই থেমে গেল babji sanyal-এর পথ চলা। মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ একবালপুর থানা সূত্রে খবর আসে যে একবালপুর থানা আওতাধীন এইটিন একবালপুর লেনে বাবজিকে তার বাসভবনে মৃত অবস্থায় পাওয়া যায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে জানা যায় বাবজি একা থাকতেন। এক প্রতিবেশী তাকে অচেতন অবস্থায় রান্নাঘরের পাশে পড়ে থাকতে দেখেন। তড়িঘড়ি সকলকে খবর দিয়ে তাকে স্থানীয় একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। একবালপুর থানায় একটি ইইউই মামলা দায়ের করা হয়েছে এবং মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তদন্তের সময় কোনো বাহ্যিক আঘাতের চিহ্ন দেখা যায়নি। আপাতত তদন্ত চলছে। babji sanyal-এর প্রয়াণে শোকের ছায়া বাংলা বিনোদন জগতে। এসএসকেএমে ময়নাতদন্তের পরে কলকাতা প্রেস ক্লাবে ঘণ্টাখানেক দেহ শায়িত রাখা হয়। সেখানে প্রেস ক্লাবের পক্ষ থেকে মাল্যদান করা হয়। চোখের জলে শেষ বিদায় জানান বাবজির সাংবাদিক বন্ধুরা। শ্রদ্ধা জানান সঙ্গীতশিল্পী শ্রীকান্ত আচার্য। কেওড়াতলা মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয়। তারা টিভি দিয়েই বাবজির মূল স্রোতের সাংবাদিকতা শুরু হয়েছিল। তারপর মহুয়া খবর, আকাশ বাংলা, জি চব্বিশ ঘন্টা, ফোকাস বাংলা সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করেছেন babji sanyal। সাংবাদিকতার পাশাপাশি গায়ক হিসাবেও সুপরিচিত ছিলেন তিনি। বিভিন্ন অনুষ্ঠানে গানও শোনাতেন। সদা হাস্যমুখ, দিলখোলা এই মানুষটির প্রয়াণে শোকস্তব্ধ সাংবাদিক মহল। শোকের ছায়া বিনোদন জগতেও। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকম নতুন আপডেট নিয়ে।